হঠাৎ করে বাবাকে নিয়ে যেতে হচ্ছে All India Institute of Medical Science অর্থাৎ AIIMS হসপিটালে। এখানে বুকিং থেকে শুরু করে ডক্টর দেখানো সত্যি অনেকটা লং প্রসেস। তবে মাত্র তিন দিনের মধ্যে বাবার নামটা বুক করে দিল আমার একজন ভালো বন্ধু আর একজন দাদা। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাবাকে নিয়ে রওনা দিলাম ভোর সাড়ে চারটের সময় আর পৌঁছালাম ছটা পনেরো নাগাদ। প্রথমে মেন গেট থেকে সোজা ওপিডি সেকশানে যাওয়া হলো আর এখানে পাঁচটা কাউন্টার ছিল। আমরা যেহেতু এমএলএ কোটাতে বুকিং ছিল তাই চার নম্বর কাউন্টারে দাঁড়িয়েছিলাম token কালেক্ট করার জন্য। token নেওয়া হলো, এরপর ন্যাশনাল হেলথ অথরিটিতে রেজিস্ট্রেশন করা হলো। এর জন্য অনেকগুলো অ্যাপস ছিল যেগুলির মাধ্যমে রেজিস্ট্রেশন করা যায়, তবে আমি পেটিএম দিয়ে করেছিলাম। এখানে প্রতিটি ওয়ালেই কিউআর কোড ছিল, সেখান থেকে কিউআর কোডটা স্ক্যান করে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে তিনটে তথ্য দিতে হয়েছিল, পেশেন্টের নাম, ডেট অফ বার্থ আর পিনকোড। এরপর অটো জেনারেটেড token টা পেলাম, যেটা ভেতরে দেখাতে হবে। এরপর সিকিউরিটি হাতে token অনুযায়ী ভেতরে এক এক করে প্রবেশ করালেন। ভেতরে প্রবেশ করার পরে তিনজন নার্সেদের স্টাফ ছিলেন, সেখান থেকে তারা ডিপার্টমেন্টটা চুজ করে দিলেন। এবার এখান থেকে চলে গেলাম সোজা এক থেকে ছয় নম্বর কাউন্টারে। প্রথমে এখানে দশ টাকা দিয়ে একটা বই করতে হবে। এরপর বইটা নেওয়া হলো আর এর সাথে একটা টিকিট বইয়ের সাথে স্ট্যাপলিং করে দিল। এরপর সব কাউন্টারের ফর্মালিটিসগুলো পূরণ করার পর সোজা চলে গেলাম লিফট দিয়ে তিনতলা মেডিসিন ডিপার্টমেন্টে। এখানে এসে প্রথমে বই জমা করলাম। দশটার সময় বই জমা করেছি আর দু ঘন্টা পরে বাবাকে ডাকলেন বিপি চেক করার জন্য। এরপর সিরিয়াল নাম্বার অনুযায়ী ডক্টর দেখাতে হবে। আমাদের নাম্বার ছিল ওয়ান ফিফটি নাইন। এরপর ডক্টরের কাছে যাওয়া হলো, উনি একজন ম্যাডাম ছিলেন, সাথে সাথে একটা ইসিজি করতে বললেন। তার জন্য থ্রি সিক্সটি সেভেন নম্বর রুমে যাওয়া হলো ইসিজি করবার জন্য। ইসিজি রিপোর্টটা উনি সাথে সাথেই দেখে দিলেন এবং সাথে কিছু test লিখে দিলেন এবং কিছু মেডিসিনও লিখে দিলেন। টু উইকস পর আবার রিপোর্ট আর বাবাকে নিয়ে যেতে বললেন। ডক্টর রুম থেকে বেরিয়ে আসলাম, এসে অমৃতে মেডিসিন নিলাম। এরপর বাড়ি আসার জন্য রওনা দিলাম আর ওখান থেকে বেরোলাম তখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। অনেকটা বড় এরিয়া নিয়ে এই AIIMS হসপিটালটা। এখানে দূর দূরান্ত থেকে দেখলাম মানুষজন এখানে আসেন চিকিৎসার জন্য, আর খুব উন্নত মানের চিকিৎসা হয়। এটা শুনেই বাবাকে আনা হলো আর আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। আর এই ভিডিওটা যে শেয়ার করলাম তাতে যদি আপনাদের কারোর খারাপ লাগে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনাদের যদি কোনো দরকার হয় এরকম এই হসপিটালে যেতে পারেন। এইভাবে কোনো প্রথম প্রথম একটু টেনশান হচ্ছিলো যে কখনো তো আনা হয়নি, কী করব। তো এখানে আসার পরে সব বিষয়টা বুঝতে পারলাম। আশা করি আপনারাও যদি আসতে চান তাহলে আসতে পারেন, দরকার বিশেষ।